আপনারা যারা tenda router use করেন, তারা হয়তো অনেকেই টেন্ডা সেট আপ করতে পারেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা tenda router ফরম্যাট দেওয়ার পরে কিভাবে এটা সেট আপ করে নেবেন। আমি যেহেতু tenda router ইউজ করি সেহেতু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি tenda রাউটারটা ফরম্যাট দেওয়ার পরে কিভাবে আপনারা সেট আপ করে নেবেন। এক্ষেত্রে ফরম্যাট দেওয়ার আগে আপনারা একটা বিষয় লক্ষ্য রাখবেন যে আপনার যে ইউজার নেম এবং পাসওয়ার্ড এটা লিখে রাখবেন, কোথাও নোট করে নেবেন। আমি আমার এই ওয়াইফাই tenda রাউটারটি আমি ফরম্যাট দিয়েছি, এখন আমি এটা সেট আপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা সেট আপ করবেন। এক্ষেত্রে আপনাকে অবশ্যই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা সংগ্রহ করে রাখবেন। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি স্ক্রিনশট নিয়ে রাখছি। এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে ইউজার নেম, দেখেন ইউজার নেম এবং পাসওয়ার্ড দুইটাই আমি এখানে স্ক্রিনশট নিয়ে রাখছি। তো আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। নিয়ে রাখার পরে যখন রাউটারটা ফরম্যাট দিয়ে দিবেন, ফরম্যাট দেওয়ার পরে আপনারা প্লে স্টোরে এসে এখানে রয়েছে প্লে স্টোরে, প্লে স্টোরে ক্লিক করবেন। প্লে স্টোরে ক্লিক করলাম। প্লে স্টোরে আসার পর এখানে সার্চ করে নেবেন রাউটার সেটআপ পেজ। এখানে সার্চ অপশন পেয়ে যাবেন। সার্চ করে আপনি লিখে নেবেন রাউটার সেটআপ পেজ, এইটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পরে তারপর আপনারা এই রাউটার সেটআপ পেজ অপশনে গিয়ে এটা সেট আপও করতে পারেন। এর চেয়ে আর সহজ যে পদ্ধতিটা সেটা হচ্ছে আপনারা যারা গুগল ক্রোম ব্রাউজার ইউজ করেন সেই ক্রোম ব্রাউজারের সাহায্যে আপনারা tenda router setup সেখানে গিয়ে এটা সেটিংসটা করতে পারবেন। এক্ষেত্রে আমি আমার ব্রাউজারে প্রবেশ করতেছি, ব্রাউজারে গিয়ে আমি এখন এটা সেট আপ করতেছি। আপনারা দেখেন এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুইটাই আমি এখানে দিয়েছি। আপনি চাইলে ওয়াইফাই নেম এবং পাসওয়ার্ড এটা সেভ করতে পারেন। তারপর এখানে আমি যে পাসওয়ার্ড রয়েছে এখানে চাইলে আপনারা এখানে পাসওয়ার্ড দিতে পারেন। আমি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা এখানে স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আমি একটি পাসওয়ার্ড ব্যবহার করতেছি। দেখেন আমি এখানে পাসওয়ার্ড দিয়েছি। তো আপনারা এই পাসওয়ার্ড এখানে বা যে কোনো যে কারোর যে পছন্দ হয় ওই পাসওয়ার্ডটাই আপনারা এখানে ব্যবহার করতে পারেন। আমি এই পাসওয়ার্ডটা এখানে দিয়েছি। তারপর ওকে আছে, এখানে যে ওকে, আমি ওকেতে ক্লিক করব। আমার সবকিছু সেট আপ দেওয়ার পর এখানে ওকে রয়েছে, আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলাম। আমার এখানে যে স্ক্রিনের উপরে দেখাচ্ছে এখানে কোনো ওয়াইফাই সিগন্যাল নেই। দেখেন এখানে ওয়াইফাই কোনো সিগন্যাল নেই, দেখতে পাচ্ছেন এখানে আমার কোনো ওয়াইফাই সিগন্যাল নেই। তাইলে আমি এখন ওয়াইফাইটা সেট আপ করবো। আমি ওয়াইফাই অপশন ধরে রাখলাম। তারপর আমার যেখানে রাউটারের নামটা আসবে আমি রাউটারের নামটা এখান থেকে সিলেক্ট করে নিব। এই যে নামটা আসছে এখানে পাসওয়ার্ড দিয়ে দিব। এখন দেখেন আমার ওয়াইফাই হয়েছে, দেখেন আমার ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। দেখেন টিক মার্ক চলে আসছে, এখানে ওয়াইফাই সিগন্যাল দেখাচ্ছে। তো আপনারা এইভাবে আপনাদের wifi router setup page complete করে নেবেন। আশা করি বিষয়টা সহজে বুঝতে পারছেন।